জিনিসটা কি, তার আগে শোল্ডার জয়েন্ট নিয়ে চলুন আমরা কিছু কথাবার্তা শুনে নিই। শোল্ডার জয়েন্টটা হচ্ছে ball and socket type of synovial joint. আমাদের শরীরে যতগুলো জয়েন্ট আছে এর মধ্যে সবচেয়ে বেশি রেঞ্জ অফ মোশন বা সবচেয়ে বেশি নড়াচড়া করার মধ্যে একটা জয়েন্ট হচ্ছে এই শোল্ডার জয়েন্ট। তো শোল্ডার জয়েন্ট গঠন করা হয় তিনটা বোনস দিয়ে। এক নাম্বার হিউমেরাস, স্ক্যাপুলা, ক্ল্যাভিকল। এই বোনসটা দিয়ে শোল্ডার জয়েন্ট ফর্ম করে এবং এই জয়েন্টের চারপাশে অনেকগুলো মাংস এবং তার টেন্ডন থাকে, যেটাকে বলা হয় রোটেটর কাফ। ধারণা করা হয় ডুপ্লে একজন অর্থোপেডিক সার্জন আঠারোশো বাহাত্তর সালে সর্বপ্রথম ঘাড়ে ব্যথার মেডিকেল টার্ম ইউজ করে, যেটাকে উনি বলছে হিউমেরোস্ক্যাপুলার পেরিআর্থ্রাইটিস। তারপরে উনিশশো চৌত্রিশ সালে কডম্যান কয়েন এই ফ্রোজেন শোল্ডার শব্দটা সর্বপ্রথম ইউজ করে এবং